একজন নারী দ্বারায় বলতে ইবাদত করতে হবে দিতে হবে একজনের তিনি হলেন মহিলাটার কোলে একটা বাচ্চা ছিল দুধের বাচ্চা একেবারেই ছোট বাচ্চা যখন জালেম বাদশা বলল যদি তুমি তুমি আমাকে মাবুত হিসেবে মেনে না নাও সিজদা যদি না করো তাহলে তোমার শাস্তি হবে মহিলাটা বলতে আছে শাস্তি যত দেওয়ার দিতে পারো কিন্তু আমি তোমাকে রব হিসেবে মানতে পারি না তিনি তার চালা চামুন্ডাদেরকে বলল একটা বড় ড্যাগের ভিতরে তৈল গরম করো বিশাল একটা ড্যাগের ভিতরে তৈল গরম শুরু করলো তৈল টকবক টকবক করে ফুটতেছে পাশে দাঁড়ায় এর পাশে দাঁড়ায় আছে মহিলা তার বাচ্চা ও পর্দার ভিতরের মা শুনে নেন ইমানদার নারীর কত দাম ইমানদার নারীর কত মর্যাদা বাসায় এবার যখন তাকে বললো যদি তুমি আমাকে চেষ্টা না করো তাহলে কিন্তু তোমার চোখের সামনে বাচ্চাটারে তৈলের ভিতরে ভুনা করা হবে ফ্রাই করা হবে মহিলাটার দিল নরম হয়ে গেছে ভয়েতে না সে তার রবের প্রতি আগের চেয়ে ইমান আরো শক্ত হয়ে গেছে সে বলতে আছে জালেম শোনে নাও বাচ্চার জীবন আমার জীবন দুইজনের জীবনের বিনিময়ে যদি আল্লাহ পাক এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে তো এই জীবনের কোনো পরো আমরা করব না কোনো পরোয়া নাই এবার জালেম বাদশা বাচ্চাটারে টান মাইরা হাতে নিছে সমস্ত তাফসীরের কিতাবে আছে হাতে নিছে নেওয়ার পরে এবার বাদশা ইউসুফ জুন নাওয়াজ বাচ্চাটারে হাতে ধইরা বলতেছে সাবধান যদি তুমি আমাকে চিস্তা না করো বাচ্চাটারে কিন্তু তৈলে ভুনা করা হবে মহিলাটা বলতে আছে যতই ভয় দেখাও আমি কিন্তু তোমার পায়ে সিস্দা করব না আল্লাহ পাক আমারে মানুষ বানাইছে ইমানের দৌলত আল্লাহ আমারে দান করছে সিজদা যদি করতে হয় একজনের কদমে করব তিনি হলেন কে এবার বাদশা ইউসুফ জুন মহিলাটার বাচ্চাটা হাতে নিয়ে ডাইরেক্ট টয়লেটের ভিতরে সাইরা দিছে যখন তৈলের ভিতরে ছেড়ে দিয়েছে রবের কি অর্ডার তার কি কারিশমা কাদেরে কুদরত তু দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল যেটা কেউ পারে না সেটা পারেন কে আল্লাহ রাব্বুল আলামিন ওই গরম তৈলের ভিতরে দুধের বাচ্চার জবান খুলে দিয়েছে দুধের বাচ্চা বলতেসে আন্দারামা দরব বি বরহা নেহ তা অভিনিয়াশ রতে কাস লেহ আন্দারামা দর কেমান ইজা হোসা করসে দরসু রাত্নিয়া নে এটা কোনো আগুন না এটা হল ফুলের বাগান ওমা তুমি জালেমের সামনে মাথা নতু করবা না ইমানটারে শক্ত রাখো তোমার রব তোমারে দেখতেছে যদিও মনে হয় সাময়িক আগুন কিন্তু আগুন না এটার ভিতরে রব রহমত দিয়া ফুলের বাগান বানায় দিছে প্রিয় ভাইয়েরা আমার ইমানের কত দাম ফেরাউনের একজন পালক কন্যা ছিল নাম ছিল সেই পালক কন্যার একজন খাদেমা ছিল মহিলা ছিল চাকার নি ছিল তার নাম ছিল মা শেতা সে চিরুনি দিয়া সকাল বেলা ফেরাউনের মেয়ের চুল আশ্রাইত আশ্রাইতে আশ্রাইতে একদিন হঠাৎ হাত থেকে চিরুনিটা পড়ে গেছে পরে যাওয়ার সাথে সাথে মুখ থেকে বের হয়েছে আল্লাহ আকবার ফেরাউনের মেয়ে বলতে আছে আমার আব্বা তো বড় রব আবার নতুন করে কার রবের নাম লীলা মহিলা বলতে আছে তোমার বাবার রব আমার রব মুসানবীর রবের উপরে আমি ইমান আনছি বলার সাথে সাথে ফেরাউন এই মহিলাটাকে এবং দুইটা বাচ্চাকে যখন আগুনে ফালাবে আগুনে ফালাবার আগে মহিলা বলতে ফেরাউন না যেহেতু ফালাবা একটা দাবি আমার রাখবা অনুরোধ রাখবা কি অনুরোধ বলে আমরা ইমান সারবো না এটা যেমন কনফার্ম সত্য অতীতে অনেক নারীরা ইমান বিক্রি করে নাই তারা জীবন দিয়েছে ইমান দেয় নাই আমার বাচ্চার আমি শহীদ হব এটা যেমন সত্য আমাদের মৃত্যুর পর আমাদের গোস্তগুলা তা আগুনে সব ভুনা হয়ে যাবে আমাদের হাড্ডি এক জায়গায় জমা করে দাফন করে রাখবা বাইতুল মোকাদ্দাসের পাশে আল্লাহু আকবার ফেরাউন সিদ্ধান্ত নিল হ্যাঁ এদের হাড্ডি বাইতুল মুকাদ্দাসের পাশে দাফন হবে বাইতুল মুকাদ্দাসের পাশে ওই বাচ্চাগুলার হাড্ডি আর মহিলার হাড্ডি এর পাশেই দাফম করা হয়েছে আল্লার নবীর রহমাতুল্লিলাল আমিন মেরাজের রাত সুবাহানল্লাদি আস র বিয়া বেদিহিলাইল মিনল মসজিদিল হাঁ র ইলল তিনি যখন রাজের রজনীতে মসজিদুল হারাম থেকে বাইতুল গেল ওখানে মোসল্লায় দ্বার যখন তিনি ভ্রমণে আর যাবে হজরত জিব্রাইল আমিনকে ডেকে বলল জিবরাইল বাইতুল মোকাদ্দাসে নামার পরে আমি আমার নাকে একটা মারাত্মক সৌন্দর্য ঘ্রাণ আমি পাইতেছি এই ঘেরান তো আমি অতীতে কোনোদিন পাই নাই এই ঘ্রাণ কোথার থেকে আসতেছে আল্লাহর নবী বারবার নাক টানতেছে হজরত জিবরাইল বলতে আছে ইয়া নবী আল্লাহ ফেরাউনের আমলে ওই বাচ্চা আর বাচ্চার মায়ের লাশ এখানে দাফন করা হইছে ওই কবর থেকে আল্লাহ কিয়ামত পর্যন্ত ঘেরান ছড়াবে বিশ্বাস যদি না হয় মাওলানা নজরুল ইসলাম কাসিমী নাম শুনছেন না নজরুল ইসলাম কাসিমী যে মুরব্বী বয়ান করে তিনি তো প্রায় পৃথিবীর নিরানব্বইটা রাষ্ট্র সফর করছে তিন তার মুখে একাধিকবার আমরা শুনছি সে নিজে বলেছে যে আমরা বাইতুল মুকাদ্দাস আজ থেকে কয়েক বছর আগে যখন সফরে গিয়েছিলাম যাওয়ার পরই সেই ঘেরার নাকে পেয়েছি এখনো সেখান থেকে ঘেরার আল্লাহ সরায় দেয় এজন্য ইমানের দাম আল্লাহর কাছে অনেক বেশি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত জীবনে কেউ আমল দিয়ে আল্লাহর কাছে মুক্তি পাবে না অনুগ্রহ সারা এজন্য আমলের বেলায় অলসতা করা যাবে না সারা যাবে না আমল নষ্ট করা যাবে না তিনটা গুণ আল্লাহ বলেছেন এক নম্বরে ইমান দুই নম্বরে আমল তিন নম্বরে সৎ কাজের আদেশ করা হকের উপরে দাওয়াত দেওয়া এবং মানুষদেরকে সবর এবং ধৈর্যের বয়ান দেওয়া গুনা করতে মনে চায় কিন্তু ধৈর্যের সহিত করা যাবে না ব্যাগানামে তোমাকে ডাকতেছে স্পষ্ট জানায় দাও ইন্নি আফুল্লা একজনকে ভয় পাই তিনি হলেন কে প্রিয় ভাইয়ের আমার জীবনে আল্লাহর কাছে যদি মুক্তি পেতে চান কয়েকটা কাজ আছে করা লাগবে এক নম্বরে নামাজ পড়া লাগবে যতদিন বেঁচে আছেন নামাজ সারা যাবে না অনেক যুবক ভাইয়েরা বলতে পারে হুজুর আমি তো খারাপ কাজ করি জেনা ব্যবিচারে লিপ্ত আছি তারপরেও বলবো নামাজ পড়া লাগবে মিথ্যা কথা বলেন তারপরেও নামাজ পড়া লাগবে ইমানের বহির প্রকাশ হলো নামাজ যে বলবে আমার ইমান আছে সে প্রতিদিন পাঁচ অক্ত নামাজে হাজিরা দিবে এজন্য নামাজ সারা যাবে না যার জীবনে নামাজ নাই তার জীবনে কিছুই নাই আপনারা গত দুই বছর আগে দুই সালে আপনারা দেখছেন ২২ সালে ঢাকার থেকে লংস বরিশালে যাওয়ার সময় আগুন নাই পানির উপরে অথচ সেই পানির ভিতরে আগুন লাগছে কারণ রবের যদি ফয়সালা হয় নিজের ঘরেও তো বেডরুমেও বাঁচা যায় না নিজের পার্সোনাল মশারির ভিতরে আল্লাহ কাইট করে প্যারালাইজ বানায় সবাই রাখে